অগ্নি রায় বর্মন আজও বেইমানির শাস্তি আগুন দিয়েই দেয়। এই এলাকার যুব নেতার পদ আটকানোর তুমি কে?
আইএএস অফিসার তুলসী রায় বর্মন। কোনো ছোট পাড়া বা মহল্লা নয়, এই গোটা জেলা আমার এলাকা।
Pherari Mon ভালোবাসার অগ্নিপথ দেখুন চৌঠা মার্চ থেকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় colors bangla য় ও যে কোনো সময় জিও সিনেমায়।
Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি জাস্ট চেষ্টা করি যে সিরিয়াল বা মুভির ফিমেল অ্যাক্টিংটা করার, জানি না কতটা করতে পারি, তো তোমরাই বলতে পারো কতটা করতে পারি। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর পরবর্তী ভিডিও কোন সিরিয়াল বা কোন মুভি থেকে দেখতে চাও, নাকি সিরিয়াল না মুভি, মানে যেটা তোমাদের পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা।